ঢাকা ফিরছে মানুষ স্রোতের বেগে। গত পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে স্রোতের বেগে ঢাকায় ফিরছে কর্মমুখী ও ঢাকায় বসবাসরত মানুষ। শনিবার গাবতলী, সায়েদাবাদ বাস টার্মিনাল, যাত্রাবাড়ি মোড়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড পর্যন্ত বাস স্ট্যান্ডগুলোতে যাত্রীদের ভিড় দেখা গেছে। বিভিন্ন বিভাগ ও জেলা শহরের একেকটা বাস এসে থামছে আর শত শত মানুষ বাস থেকে নামছেন। যাত্রীদের কারো কোলে শিশু, কারো হাতে ব্যাগ, কারো মাথায় বস্তা। এসব ব্যাগ বা বস্তা ও পরিবারের সদস্যদের নিয়ে নিজ গন্তব্যে যাচ্ছেন যাত্রীরা। সিলেট, কুমিল্লা, বরিশালের ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা মাওয়া সড়কের একাধিক যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, রোববার থেকে তারা কর্মস্থলে যোগদান করবেন। সেজন্য বাধ্য হয়েই শনিবার তাদের ঢাকায় ফিরতে হচ্ছে, কিন্তু পথে পথে তাদের ভোগান্তি পোহাতে হয়েছে। বাসা থেকে বের হয়ে বাসস্ট্যান্ডে যেতেই পঞ্চাশ টাকার রিকশা ভাড়া একশো টাকা, দুইশো টাকার সিএনজি ভাড়া পাঁচশো টাকা দিয়ে বাসস্ট্যান্ডে স্ত্রী সন্তানদের নিয়ে যেতে হয়েছে। বাসস্ট্যান্ডে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েও বাসের সিট পাওয়া যায়নি। সিট পেলেও দুইশো টাকার ভাড়া চারশো টাকা, তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা দিতে হয়েছে। বাস থেকে ঢাকার যাত্রাবাড়ি, সাইনবোর্ড, শনিরাখড়া নামার পর বাসায় যেতে রিকশা, সিএনজিতেও নির্ধারিত ভাড়ার দুই থেকে তিন গুণ বৃদ্ধিতে ভাড়া দিয়ে যেতে হচ্ছে। সব মিলে বাড়তি ভাড়া দিয়ে এবং ভোগান্তির মধ্যেই গ্রাম থেকে ফিরতে হয়েছে রাজধানীতে। তারা আরও বলেন, বাড়তি ভাড়ায় সড়কে নৈরাজ্য চললেও দেখার যেন কেউ নেই। পরিবহনে যে যার মতো করে নৈরাজ্য চালিয়ে যাচ্ছে। দেশের দক্ষিণাঞ্চলের যাত্রীরা এবার লঞ্চে বেশ স্বস্তিতেই রাজধানীতে ফিরছেন। শনিবার সদরঘাটে দেখা গেছে, দক্ষিণাঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে রাজধানীর কর্মস্থলমুখী যাত্রীরা ফিরেছেন। স্বাভাবিক সময়ের মতোই লঞ্চগুলো যাত্রী নিয়ে এসেছে এবং ছেড়ে গেছে। তবে ঘাটে অতিরিক্ত যাত্রী চাপ লক্ষ্য করা যায়নি। লঞ্চের ক্যান্টিনে নিম্নমানের খাবার ও অতিরিক্ত দাম নেয়াসহ ঘাটে নেমে গন্তব্যে যেতে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে বলে অনেক যাত্রী অভিযোগ করেছেন।